ইয়েস, খালি ওয়াকাফ সম্পত্তি নিয়ে লড়াই করতে বাঁদর। মসজিদে যারা ফজরের নামাজ পড়তে যায় না, ওরা ওয়াকাফ নিয়ে লড়াই করতে যাচ্ছে। নিজের মসজিদগুলো খবর নিয়ে দেখো, গ্রামের লোক করে খাচ্ছে, ওর প্রতিবাদ ওয়াকাফ তুই কিছু বুঝিস ওয়াকাফে? বাঁদরামি করার জায়গা পাও নাই। খোদার কসম, এই যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, ওয়াজ কি করা হয়ে যাচ্ছে? একটু হালকা করে দেবো? সব আমার ওরম বলবেন না, না আমার বললি তোমাদের সহ্য হবে, কারণ এ যন্ত্র আলাদা। তবে সত্যি আপনাদের পাড়ার আমার মেম্বার সাহেবের নামটা কি ভুলে গেল, শফিকুল ভাই। সত্যি আমি এত জায়গায় আল্লাহ আমার জলসায় নিয়ে গেছে, এ বেচারার ইমান আজ দেখেন, একটা লোক সকলের কাছে ভালো হতে পারে না, আর একটা লোকের ভিতরে সব ভালো গুণ থাকবে এটা হয় না। আমার ভিতরেও ভুল আছে, কিন্তু বেচারা, আমি ওটার সময় বললুম ভাই বাঁধা নিষেধ কিছু আছে? বললো আপনি কোরআন হাদিস দিয়ে আপনি এক ধারতে হক কথা চালিয়ে যাবেন, আমি অন্তর দিয়ে দোয়া করে যাব আল্লাহ যেন ওকে ওমরের মতো নেতা বানাই। বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহ। এ বাবু, আমাদের সবাইকে ঘৃণা করলে হবে, শোনেন দোষ আমাদের, আমরা মৌলবীরা ফতোয়া মেরে ইসলাম শেষ করছি। এই সব ছেলেদের যদি বুঝি আমরা ইসলামের দিকে আনতে পারি, এদের দ্বারা জীবনে খারাপ কাজ হবে না। ঠিক বলছি না বলবো? আর এরা যখন ইসলামের দিকে আসবে, এদের দেখে আরো 10টা লোক ইসলামের দিকে এগিয়ে আসবে। আর আমরা যদি এদের দুচ্ছা করে হটিয়ে দিই, এই যে এত ভারতে আন্দোলন হচ্ছে, প্রতিটা আন্দোলনে তেকিয়ে দেখেন কটা বুড়ো মাল সামনে আসে, কথা বলে না, সব দেখবেন জন চাবাল মুখি দাঁড়িয়ে নি, এদিক বিমল কি বলছে, ওদিক বলতে মোদি সরকার মুর্দাবাদ, এদিকে আবার বিমলটা। আমার এত ভালো লাগে আল্লাহর কিরে, ইতি আমার যে মোল্লার ছেলেরা নামাজ না পড়ুক, রোজা না করুক, কিন্তু ইসলামের ওপরে কোনো আঘাত আইলি ও তৃণমূল সিপিএম ওসব বোঝে না, ওরা বাম্মা চেনে না, ওরা জীবন দেবে কিন্তু আল্লাহর জন্য পিছপা হবে না। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ আমার বাংলার মুসলমানদের হেফাজত করুক, বলেন না আল্লাহুম্মা আমিন। নামাজের কথা একটু বলবো, শুনবেন তো? শুনবেন তো? তাহলে এখানে একটা কথা বলি, আপনারা জ্ঞানী মানুষ, অনেক ওয়াজ শোনে, আমি একটু ভুলে গেছিলাম, আস্তে আস্তে এভাবে শোনে। আজান শুনে মসজিদে যখন আজান হইল, আজান শুনে পালাই কে?
ঠিক শুনতি ভাই? না না, জান্নাতের বাগানে একটু এক্সপেক্ট, একটু ভদ্রভাবে বলো। মিস্টার ইবলিস আজান শুনে পালাই কে? জোরে বলো, ইবলিস। এইবার ধরো ওয়াজ কোথায় ঢুকতে যারা বুঝতে পারেন চোখ বুলু হয়ে যাবে, আল্লাহর কি রে দাঁড়া। তাহলে আজান শুনে পালাই কে? ইবলিস শয়তান। তোমাদের মসজিদে আজান হচ্ছে আসরে, আর তোমাদের পাড়ার জয়ী মসজিদের পাশতে জামার কলারটা তুলে, হ্যাঁ, লুঙ্গিটা আগাতে ধরে মসজিদের দিকে পথ করে সোজা হেঁটে চার দোকানে গিয়ে বইলে একে শুধু ইবলিস না, ইবলিসের ভাইরা ভাই। আমার আপনারাই তো ফতোয়া দিলেন আজান শুনে পালাই কে? ইবলিস। তাই আজান হচ্ছে চার দোকানে পালাচ্ছে, তার মানে কি এই ইবলিসের ভাইরা? মসজিদে আজান হচ্ছে, কচি মতো বড় গোলা জড়ে শুয়ে আস, আমি কে? ইবলিসের খালু আব্বা। এই আজান সহ্য হয় না কার? কথা বলে না, ইবলিসের। আপনাদের মসজিদে এসার আজান কটায় হচ্ছে এখন? 7:30। আইপিএল খেলা শুরু হচ্ছে কটায় রে? অ্যান্টিবায়োটিক মাল তো। আজানটা বলতে পারেন কটায়? যেই বলি যে আইপিএল অমনি 7:30। 7:30টায় মসজিদে আজান হচ্ছে, আর আইপিএল কলকাতার সবেন সুনীল নারিন লেবেস, প্রথম বলে ছক্কা ঝেড়েস, আর এদিক মসজিদ আল্লাহু আকবার। এবার দেখছি কটা ম্যাচ নারিন খেলতে পারেনি, আজকে ঝড় তুলবে, আজান দেওয়ার আর সময় পেলুনি। এ পুরো কাওরার বাচ্চা না, কথা বলে না। আজান সহ্য হয় না কার? শয়তানের। তাহলে আইপিএল খেলার নেশায় আজানের আওয়াজ যার সহ্য হয় না, এ কাওরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চাঁড়ালের বাচ্চা, ইমানদারের বাচ্চা হতে পারে? পারে না। নবী বলে যাচ্ছেন আসসালাতু ইমাদুদ্দিন, খোদার কসম, আসসালাতু খায়রুম মাওজুইন। মানুষের শরীরে যত ইবাদত আছে শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো নামাজ। আজ মুসলমান নামাজ থেকে দূরে, জলসায় ভরা, জলসায় কিছু বলবে বাবু? জলসা মজমা ভরা, বাজার ভরা, মেলা ভরা, খালি শুধু একটা জায়গা কোথায়? জোরে বলো।
শালা এসি লেগে মাল ঢুকতে না, ঠিক না ভুল? আগে মসজিদে পাকা লাগানোর পয়সা ছিল নি, আর এখন আল্লাহর কি রে বাপ মসজিদে এসি লাইগা দিচ্ছে, তবুও মসজিদে মুসল্লি পাওয়া যায় না। এইসব মুরব্বীদের জিজ্ঞেস করো না, আমাদের বাপ দাদা 14 পুরুষরা নামাজ পড়ে যায় না, কথা বলে না। প্লাস্টিক দে, আপনার বাঁশ দে, পানি পড়তো। আমার বাপ তো 88 বছর বয়স, আমার বাপ বেঁচে আছে। আমার বাপ বলছে আমরা নামাজ পড়তুম, বালির ওপরে পানি হলে মুখময় বালি কাদা ভরে দিত, সিজদা দিতে গেলে তখন নামাজ হতো না। আরে এখন মসজিদ চকচক করতেছে, একদম মুখ দেখা যাবে। ওই জন্য সে আমার ওয়াজে বলেছিলাম, দেখেননি? এখন মসজিদ চকচকে, মুসল্লি ফক ফকে। কথা বুঝতে পারি? হুজুর এসছে নাকি?
মাশাআল্লাহ ভাই, আমাদের নসিব ভালো, কপাল ভালো। ফুরফুরা দরবার শরীফ থেকে ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নিপুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, আমার মোজাদ্দেদে জামান আমির শরিয়ত দাদা পীরের কলিজার টুকরা, আওলাদের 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 আওলাদ জনাব ভাইজান হুজুর আমাদের কাছে উপস্থিত হয়েছে।
কিছুক্ষণের পরে হুজুর কেবলা মজমায় আসবেন। আমি আর একটু আলোচনা করব, আপনারা চান? অসুবিধা হচ্ছে? একবার তকবীর দেবো, হুজুরের সম্মানে তকবীর দেবো।
নারে তাকবীর।
ভুল হয়ে গেছে আমার, মাফ কর দেন। আর তকবীর দিদি বলবো, আওয়াজ দেশ দেখো যেন পাতলা হাগা হয়েছে। আল্লাহর নামে আওয়াজ দেবেন, এরা পার্টির মিছিলি গেলি রং আলাদা। ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডু। ও মুখস্থ, আচ্ছা আচ্ছা। আর আল্লাহর নামে তকবীর দেবে, দেখো একটু ছেড়ে দাও না, আমার দাদা পীরের আওলাদ এসছে।
নারে তাকবীর।
ছাগল খেগো আওয়াজ বেরিয়ে, একটু গরুর চর্বি খেগো আওয়াজ দেন।
নারে তাকবীর। আরে বাঘের বাচ্চা বাঘের মতো গর্জন দাও, নারে তাকবীর,
নারে তাকবীর।
দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মুজাদ্দিদ জামান জনাব ভাইজান হুজুর কেবলা।
নারে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো।
পাক্কা সিটিং বাজ। জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, এরা বলে নামাজ পড়ে। এই নামাজ সম্পর্কে একটা কড়া কথা বলবো, সবাই বলতে বললি বলবো, কথাটা কিন্তু বিরাট কড়া কথা। তাহলে শোনেন। আচ্ছা আব্বা, শুয়োরের গোশ, একটু ভদ্রভাবে বলি, শুয়ারের গোশ মোল্লার বাচ্চারা খায়? আচ্ছা, শুয়োরের গোশ মুসলমানরা খায় না কেন গো? আরে কেন বলবেন তো? হারাম হারাম বলে। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলছি, এসব ভাষা বাংলার কোন বক্তার মুখে পাবেন না। এসব ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগে। শুনে নাও, কোন মুসলমান বাচ্চা যারা নামাজ পড়ে না, যে মুসলমানের ছানা নামাজ পড়ে না কিন্তু বলে শুয়োরের গোশ খায় না হারাম বলে, এর মতো চিটিংবাজ, এর মতো হারামখোর, এর মতো মোনাফেক বাংলার জমিনে নাই। এটা প্রমাণ না করতে পারলে নবীর মেম্বারে জীবনে উঠব না। শুনে প্রমাণ করে দিচ্ছি। শুয়োরের গোশ খায় না কেন? হারাম বলে। শুয়োরের গোশ খায় না, বলো বলো, হারাম বলে। নামাজ ছেড়ে দেওয়া কি? মালগুলো সব চুপ করে। আরে শুয়োরের গোশ খায় না কেন? হারাম বলে। নামাজ ছেড়ে দেওয়া কি হারাম? তা নামাজ পড়ো না কেন? শুয়োরের গোশ খাও না হারাম বলে। আরে নামাজ ছেড়ে দেওয়া তো, নামাজ ছেড়ে দেওয়া শুধু হারাম নয়, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি। এসব ভাষা তো বক্তারা বলে না, জানে বললি শ্রোতা রেগে যাবে, কমিটির লোকের মুখ টুক শুইকে যাবে, পরের বছর দাউদ হবেনি। কিন্তু এ মাল আলাদা, চিনেলেন। খোদার কসম, শুয়োরের গোশ খাবার থেকে বড় হারাম নামাজ ছেড়ে দেওয়া। শুয়োরের গোশ খাবার থেকে বড় হারাম নামাজ ছেড়ে দেওয়া। এরা শুয়োরের গোশ খায় না হারাম বলে, কিন্তু নামাজ ছেড়ে দেয়। একবার এদের বুকি বাঁধে না যে আমি শুয়োরের গোশ খাবার থেকে বড় গুনাহ করছি। ওয়াজ করলে ভালো লাগে, কারণ পশ্চিম বাংলায় 100-র মধ্যে 98টা জলসা কমিটি যারা জলসা দেয়, ইনশাল্লাহ ও আল্লাহর অলিগুলো নামাজ পড়ে না। আর যারা জলসা শোনে এরা তো
এরা কি নামাজ পড়তে আসে? এরা এশার নামাজ পড়ে না, আর ফজরের নামাজ তো ঘরে গিয়ে শোবে, লুঙ্গি 10টার সময় উঠে দেখবে পাকায় ঝুলতে। এশার নামাজ পড়ে না। বক্তারা তো জানে যে শ্রোতা নামাজ পড়ে না, কমিটির লোক নামাজ পড়ে না, আর জলসায় চাঁদা দেয় বেশি কারা? নামাজিরা না বেনামাজিরা? বেনামাজিরা। আর এখন আমি জলসায় উঠে যদি বেনামাজিদের আঁচালা বাঁশ দিই, ওরা তো কাল সকালবেলা মেম্বার সাহেবের টুটি টিপে ধরবে, আমরা এতগুলো টাকা দিলুম, শালা এত বড় জলসা করলি, আর তোর মৌলবি এসে আমাদের চাচা বাঁশ দিয়ে গেল, টাকা ফেরত দে। ঠিক বলছি না? ওই জন্য বক্তারা এসে নামাজের কথা বলে না।
খোদার কসম, এই গভীর রাতে যারা জলসা শুনছ, এই পাথরঘাটার মুসলমান,
খোদার কসম নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না। নামাজ ছাড়া ইমানদার দাবি করা যাবে যাবে না। এই যুবক ছেলেরা, বুড়োদের কথা আমি বাদ দিচ্ছি, আমি যুবকদের জাগাতে এসছি। এই তরুণ ব্রিগেড, খোদার কসম মদিনা রওজা পাক থেকে আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ বিশ্বনবী তোদের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। যুব সমাজ জেগে ওঠ, আমি তোদের জাগাতে এসছি। তোরা আগামী দিনের সালাউদ্দিন আইয়ুবী। যুবক ছেলেরা, তোদের হাতে মোবাইল মানায় না, তোদের হাতে আল্লাহর কোরআন মানায়। এই যুবক ছেলেরা, খোদার কসম তোরা মেলা খেলা ফ্রি ফায়ার পাবজি গেম নিয়ে পরকিয়া অবৈধ প্রেম ভালোবাসা নিয়ে মেতে আছিস।
তারাও যুবক,
তোরাও যুবক। এই ক্যানিং সরবেড়িয়া এলাকার আমার আমেনার লালের ভালোবাসার যুবকেরা, তরুণেরা, নবীনেরা, মোবাইল ছেড়ে দাও, ফ্রি ফায়ার ছেড়ে দাও, মেলা খেলা আইপিএল ছেড়ে দিয়ে ফিরে এসো কোরআনের দিকে, ইসলামের দিকে, আল্লাহর ঘরে। খোদার কসম তোরা আল্লাহর কাছে
মাথা নত কর,
গোটা দুনিয়া আল্লাহ তোদের কাছে মাথা নত করে দেবে। কথা বলে না? তুমি ঠিক হও, ইমান উল্টো পাল্টা বলবো কোথায় গায়ে লেগে যাবে। হ্যাঁ, আমি লোকে আলাদা বললুম না, আমি উদুম ওয়াজ করি না। বলছি নামাজ পড়বেন, হাত তুলে বলতে যে ইনশাআল্লাহ। আর যদি বলি তাবারক রেডি এক্ষুনি দেবো, সুবহানাল্লাহ।
তখন ইনশাআল্লাহ বলবে। জালি হাত আমি কি জন্য বলি, যত আলেম, যত মৌলবি, যত পীর সাহেব ওয়াজ করতে এসে এসে বলে নামাজ পড়বে, এরা প্রতি জায়গায় হাত তুলেছে ইনশাআল্লাহ। এরা যতবার হাত তুলে ওয়াদা করেছে, একদিন যদি নামাজ পড়া শুরু করে দিত, খোদার কসম এরা আল্লাহর ওলি হয়ে যেত। ঠিক বলছি না ভুল বলছি? তার মানে কি, এই যে আমি বললাম নামাজ পড়বে, হাত তুলে বললো ইনশাআল্লাহ, তার মানে না রে শালা, ফুরফুরার হুজুরগার কাছে হাত তুলে নামাজ পড়ি না, তুই তো কালকেকার মৌলবি, তুই বলিছি যাতে না অসম্মান হয় একটু হাত তুলে। ঠিক বলছি না ভুল বলছি? সত্য কথা বলতি আমার। এ বাবু তুমি চলে যাচ্ছ, চলে যাচ্ছ, আসবে তো? হ্যাঁ, কে ফোন করে খবর নাও, ওর মাথায় আদলা ইটির বাড়ি ঝাড়বো। কি আপনাদের অসুবিধা হচ্ছে? আর একটু বলবো না ছেড়ে দেবো? একবার তকবীর দেন, না রে তাকবীর, না না সাউন্ড আছে। কি বলতে আলম সে ভুলে গেছি। হ্যাঁ এই মনে করতেস তাহলে ওয়াজ শুনতেস, হ্যাঁ ও শুধু মাল ওয়াজ শুনছে। এ বাবু তোমাদের মসজিদে ইমাম সাহেব আছে তো? আরে আছে তো। আচ্ছা মুরব্বীরা বলুন, আপনাদের ইমাম সাহেব কত বছর আছে আপনাদের মসজিদে? 25 বছর। কিন্তু ওয়াজ করা আমার ভুল হচ্ছে, এসব তো আল্লাহর বলি তো। ওর মতো যোগ্য বিচক্ষণ দক্ষ আলেম 25 বছর একই মসজিদে ইমামতি করছে। বছরে 52টা জুমা, মাসে 4টে জুমা, মাসে 3 5 15, মানে 150 ওয়াক্তের নামাজ। প্রতি মাসে কত ওয়াক্ত? 150 ওয়াক্তের নামাজ। 25 বছর ধরে ওর মতো আলেম যদি তোদের নামাজি না করতে পারে, শালা আমি 2 ঘন্টা জন খাটা মৌলবি রে, আর কথা বুঝতে পারে না। ওর মতো আলেম যদি 25 বছরে তোমাদের নামাজি না করতে পারে, আমি 2 ঘন্টার জন্য এসে তোমাদের নামাজি করে দিয়ে যাব, এটা শয়তানও বিশ্বাস করবে? খোদার কসম, তুমি যতক্ষণ না সারবে কোন মৌলবি বাপের ক্ষমতা নাই তোমাকে সারাবে। হেদায়েত আমাদের হাতে নাই, খোদার কসম। হেদায়েত যদি আমাদের হাতে থাকতো, রসুলুল্লাহ সর্বপ্রথম আবু তালেবের কলমা পড়িয়ে কবর দিত।
এই যুবক ছেলেরা, পায়ে ধরে বলে যাচ্ছি, মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, আল্লাহর কাছে মাথা নত করো, নামাজ পড়ো।
এ বাবু, আমি এখন প্রতিটা জলসায় এসে আমি বেশি যুবকদের ওয়াজ করছি, বুড়োদের ওয়াজ আমি ছেড়েই দিই। কেন জানেন? একটা ভাষা বলবো, আগে বুড়োদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, মাফ করে দেবেন, কারণ আমি সত্যি কথা বলতে গিয়ে আমার বাপকে দেখি না, আপনারা অনেক দূর। যে কটা বুড়ো মাল নামাজ পড়ে, এরা হলো ডেট ফেল মাল। কি চাচার হাসি দেখো, ইয়ে তো আজরাইলির খালা তো ভাই।
এ বাবু, যে কটা বুড়ো মাল মসজিদে যায়, এক্সপায়ার ডেট মানে কি ডেট ফেল ওষুধ।
এক সপ্তাহ আগে করতেছি আমাদের দক্ষিণ দিকে একটা চাচা উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বলতে যে কারিমুল্লাহ, তুমি কিন্তু বলতে বলতে খুব বড় বড় কথা বলো, আমরা বয়স্ক লোক, আমাদের সম্মান নেই, আমরা কি আল্লাহর ভয়ে নামাজ পড়ি না? আমি বলি ও চাচা, বলি ও চাচা, মালটার মনে হয় তুমি চেনো না, এটা বাংলার অন্য কোনো বক্তা নয়, এটা কালিমুল্লাহ জেহাদি। লুঙ্গি খুলে যাবে, চুকো বসে যা, চুকো বসে গে। আমি বলি পাকামি অন্য জায়গায় করবে, চাচা জন বয়সে পেটো বোম নে ঘুরে,
চাচা ইয়ং বয়সে লোকের পোঁদে বাঁশ দিয়ে ঘুরে, চাচা জন বয়সে লোকের কেড়ে খেস,
আর বুড়ো হয়ে গে বেটারা কথা বলে না, বউরা দাম দেয় না, গ্রামের লোকেরা মানে না। মসজিদে গিয়ে আল্লাহু আকবার, এসির দিক থেকে ঠান্ডা হাওয়াটা করতে বেরোচ্ছে বল। আরে এক একটা বুড়ো নামাজি আল্লাহর কিরে বাপ, সবাই না, এক একটা বুড়ো নামাজি এত হারামি, মসজিদে গিয়ে নিয়ত বেঁধে আল্লাহু আকবার, পিছনে ছাবাল্লা খেলা করতেছে, এক চড় মারবে, এক চড় মারবে, চুপ থাক, চুপ থাক, কথা বলে না, এদিক নিয়ত বেঁধে আস।
এই যুবক ছেলেরা, খোদার কসম, মস্তানি যদি দিতে হয়, দাদাগিরি যদি দেখাতে হয়, যুবক বয়সে নামাজ পড়ে দেখা। মস্তানি যদি দিতে হয়, যুবক বয়সে আমার মতো দাড়ি রেখে দেখা। মস্তানি দাদাগিরি যদি দিতে হয়, যুবক বয়সে প্যান্ট শার্ট ছেড়ে সুন্নতি লেবাস পরে দেখাও। দাদাগিরি সঠিক যদি দিতে হয়,
পরে রাস্তা ধরে মরে যাচ্ছ।
পাথরঘাটা মোড়ে যাচ্ছ, একটা ইয়ং মেয়ে জিন্সের প্যান্ট টাইট ফিট গেঞ্জি পরে সাইকেল নিয়ে আসছে, তুমি একা, কেউ কোথায়নি। মস্তানি যদি দিতে হয় তুমি বেগানা নারীকে দেখে একবার ভাবো, দুনিয়ার কেউ না দেখুক, আমার আল্লাহ দেখছে। সুবহান আল্লাহ। আমার ঘরে তো বোন আছে, এ তো কারণ না কারোর বোন। খোদার কসম, বেগানা বেপর্দা নারীকে দেখে চোখটা নজরটা নিচু করে লাও,
আমার আল্লাহর আরশ খুশি হয়ে যাবে।
ঠিক বললুম না ভুল বললুম? ইবাদত করো জন বয়সে।